gujrat Titans আর কলকাতা নাইট রাইডার্সের ম্যাচটা বৃষ্টির জন্য সেই ক্যান্সেল করে দিয়েছেন। দোনো টিমকে এক এক পয়েন্ট ভাগ করে দিয়েছেন, কেননা অনেক বৃষ্টি হয়েছে সেই নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। আর সন্ধ্যার দিকে বৃষ্টি শুরু হয়েছিল, সেখানে 10টার পরে বৃষ্টি থেমেছে, তো টাইমই ছিল না কি ম্যাচটা করানো যায়, কিন্তু তাই জন্য ম্যাচটাকে ক্যান্সেল করতে হলো আর দু টিমকে এক এক পয়েন্ট ভাগ করে দিল। তো কলকাতা 18 পয়েন্টে ছিল, 1 পয়েন্ট পেয়ে গেল, দিয়ে 19 নম্বরে চলে গেল। আর কলকাতার জন্য একটা খুশির খবর এলো, কেননা Kolkata knight Riders 19 পয়েন্টে পৌঁছে গেল, আর সেই বাকি টিমগুলা 19 পয়েন্টে কেউ পৌঁছাতে পারবে না। তো কলকাতা সেই 1 নম্বরে চলে গেল এবং 1 নম্বর তো আগে থেকে আছে, কিন্তু প্রথম যে কোয়ালিফায়ারটা নরেন্দ্র মোদী স্টেডিয়ামে 21 তারিখে হতে চলেছে, সেখানে পৌঁছে গেছে কলকাতা নাইট রাইডার্স। তো কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে কোন টিম খেলবে সেটা তো সময়ের অপেক্ষাতে আমরা বুঝতে পারবো, কিন্তু কলকাতা নাইট রাইডার্স যে 21 তারিখে কোয়ালিফায়ার 1 খেলা হবে, সেখানে Kolkata knight Riders পৌঁছে গেছেন এই ম্যাচটা বৃষ্টির কারণে। তো বৃষ্টির কারণে 1 পয়েন্ট পেলো gujrat Titans, 1 পয়েন্ট পেলো, আর Kolkata knight Riders 1 পয়েন্ট পেলো। কিন্তু কলকাতার জন্য লাভ হলো, কিন্তু গুজরাট টাইটান্সের জন্য লস হয়ে গেল, কেননা প্লে অফের দলে ছিল gujrat Titans, কিন্তু এই পয়েন্টটা শেয়ার হওয়াতে gujrat Titans প্লে অফ থেকে ছিটকে গেলেন এবং এলিমিনেট হয়ে গেলেন, আর তাদের প্লে অফে যাওয়ার কোনো রাস্তা নেই, তারা প্লে অফ থেকে বিদায় নিয়ে নিলেন আজকে, কেননা বৃষ্টির কারণে ম্যাচটা ধোয়াতে সেই gujrat Titans আর প্লে অফে পৌঁছাবার রাস্তাটা বন্ধ হয়ে গেল আজকে। তো আজকে ব্লকবাস্টার ম্যাচটা আমরা দেখতে পেলাম না, কেননা আগাবার যখন এদের মধ্যে ম্যাচ হয়েছিল সেই rinku Singh 5 বলে 5টা ছক্কা মেরে কলকাতাকে ম্যাচ জিতিয়েছিলেন, কিন্তু আজকের ম্যাচটা ভেবেছিলাম কি সেরকমই দেখতে পাবো, ব্লকবাস্টার ম্যাচ আমরা দেখতে পাবো, কিন্তু বৃষ্টিতে সব কিছু খারাপ করে দিল, সব কিছু শেষ করে দিল। তো দারুণ একটা ম্যাচ আমরা মিস করে গেলাম আজকে বৃষ্টির কারণে। তো টাটা আইপিএল 2024-এ একটা প্রথম ম্যাচ হলো কি এরকম হলো কি বৃষ্টির জন্য ম্যাচটা খেলা হলো না, এটাই প্রথম ম্যাচ এরকম হলো। তো বৃষ্টির কারণে ম্যাচটা ধুয়ে গেল, আর সেই gujrat Titans বৃষ্টির কারণে প্লে অফ থেকে বিদায় নিয়ে নিলেন। তো গুজরাট টাইটান্সের জন্য তো খুবই খারাপ হলো, কিন্তু কলকাতা নাইট রাইডার্সের জন্য খুবই ভালো হয়ে গেল। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।